ঈদের মুদি বাজার জমজমাট, লম্বা ছুটিতে ঢাকা প্রায় ফাঁকা। এই ফাঁকা ঢাকাতেই কারণ বাজারে কেনাকাটা করছেন ক্রেতা বিক্রেতারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ক্রেতারা খুব স্বাচ্ছন্দ্যেই কেনাকাটা করছেন, দামও কম এবার। এবারের বাজারে স্বস্তিতেই কেনাবেচা করছেন দোকানিরা। আজ কারণ বাজারে সরজমিনে গিয়ে খবরের কাগজ দেখতে পাই বর্তমানের বাজারের অবস্থা। আগের সববারের থেকেই এবারের বাজারটা খুবই ভালো।
জিনিসপত্র মানুষের নাগালের ভিতরেই আছে। আগে যেমন একটা আতঙ্ক থাকতো মালের রেট বাড়বো পাবো না, এবার ওই জিনিসটা নাই। সব কিছু যে রোজার চিনি বিক্রি করলাম কোনো টেনশন নেই, তেল বিক্রি করলাম খোলাটা কোনো টেনশন নেই। আলহামদুলিল্লাহ খুব ভালো। মানুষের স্বস্তিদায়ক যেটাকে বলে, মানুষের ভিতর কোনো আতঙ্ক নেই যে মালটা পাবো পাবো না, বাজারটা বাড়বে পারবে এরকম। রোজার আগে দিয়ে তেল একটু কোম্পানিরা সিন্ডিকেট করছে, আমাদের দিছে কম আমরা বেচছি কম, আমাদের বেশি দিছে, এখন স্বাভাবিক। যদি তত্ত্বাবধানের ভিতরে থাকে, জবাবদিহিতার ভিতরে থাকে, তাহলে মনে হয় না এই জিনিসটা হবে। এখন যেটা হইতেছে গুড, ভালো, আমাদের জন্য ভালো। অনেক কাস্টমার বিভ্রান্ত আমরা করে, এটা এরকম করলো, এটা ভালো কেন, এগুলো, এটা আমরা সবসময় উত্তর দিতে পারি না।
বাজারে সব ধরনের পণ্য স্বাভাবিক থাকলেও মিনিকেট চালের দাম অন্যান্য বেশি। পোলার চাল থেকে শুরু করে সব ধরনের চালেই স্বাভাবিক দামেই বিক্রি করছেন দোকানিরা। কিন্তু বিগত তিন মাসে মিনিকেট চাল বাহাত্তর টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত পৌঁছে গেছে। দোকানিরা বলছেন মৌসুম শেষ, তাই বাড়তি দাম।
মিনিকেট চালের দামটা গত কয়েক মাস যাবতই বাড়তেছে। লাস্ট ডিসেম্বরে ছিল সত্তর টাকা বাহাত্তর টাকা, সেখান থেকে বাড়তে বাড়তে এখন নব্বই টাকা বিরানব্বই টাকা পর্যন্ত পৌঁছাইছে। এটা কারণটা হচ্ছে আপনার মিনিকেটের সিজন একদম শেষ মাসে, এখন শেষের দিকে, এখন চৈত্র মাস তো একদম শেষের দিকের কারণে আসলে মিনিকেট ধানটা একদমই নাই। আপনার হয় আর কয়েকদিন পরে নতুন চাল আসবে, বৈশাখ আসতেছে, তখন হয়তো বা দামটা কমবে আশা করা যায়। অন্যান্য চাল যেমন আপনার মোটা চাল যেগুলো, তারপর নাজিরশাইল যেগুলো, এগুলো আর আগের মতনই দাম আছে, এগুলোর দাম তেমন একটা বাড়ে নাই। পোলা চালের সরবরাহ এবার পর্যাপ্ত পরিমাণে আছে, পোলা চালের দামও বাড়ে নাই এবং আপনার দেখা যায় মানে অন্যান্য বছর থেকে মূলত বলা যায় পোলা চালের দাম বরঞ্চ আরও কম কিছুটা।
এই ঈদে কোনো সিন্ডিকেট মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। সকল সাধারণ জনগণের আশা কোনোবারেই যেন এরকম সিন্ডিকেট বা মুনাফাভোগী ব্যবসায়ীরা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। সকলে যেন তার পছন্দের পণ্যটি কিনতে পারে স্বাচ্ছন্দ্যে, এটাই সকলের একমাত্র আশা। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।